বন্ধুরা, আপনাদের অজানা রহস্য ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে নিন, এখনই জীবন বদলে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ গীতার মাধ্যমে জীবনের অনেক উপদেশ দিয়ে গিয়েছেন। তবে আপনি জানলে অবাক হবেন, ভগবান শ্রীকৃষ্ণ হাজার হাজার বছর আগে এই উপদেশগুলি দিলেও সেগুলি আজও আমাদের জীবনে সমান মাহাত্ম্যপূর্ণ। বন্ধুরা, মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগে নিজের আত্মীয় স্বজনের উপর অস্ত্রচালনা করতে অস্বীকার করে অস্ত্র পরিত্যাগ করেন অর্জুন। তখন অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, সেই উপদেশগুলি গীতার বাণী নামে পরিচিত। বন্ধুরা, গীতার বাণী সঠিকভাবে মেনে চলতে পারলে আমরা জীবনে সাফল্য লাভ করতে পারি এবং সবরকম প্রতিকূলতার সঙ্গে লড়াই করার শক্তি অর্জন করি। শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের জীবদ্দশা ও তার পরের অবস্থার জন্য সমানভাবে কার্যকরী। গীতার দর্শন আমাদের জীবনকে সঠিকভাবে চালনা করে। বন্ধুরা, জানলে অবাক হবেন, শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবন কখনো এক থাকে না। জীবনে যেমন ভালো সময় আসে, তেমনি খারাপ সময়ও আসে। কিভাবে কঠিন সময়ের মোকাবিলা করতে হয় সেই পরামর্শ গীতায় দিয়েছেন শ্রীকৃষ্ণ। জেনে নিন এই ভিডিওতে কি বলেছেন তিনি। নাম্বার 1, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি কখনো সাফল্যে উচ্ছ্বসিত হন না এবং ব্যর্থতায় দুঃখে ভেঙে পড়েন না, তিনি হলেন সবথেকে ধীর, স্থির ও বুদ্ধিমান ব্যক্তি। এবং যে ব্যক্তি নিজের অহংকারে ডুবে থাকেন তিনি কখনো সাফল্য লাভ করেন না। তাই আজ সাফল্য পেলে অহংকার করবেন না, কাল ব্যর্থতা আসতেও দেরি হবে না। নাম্বার 2, বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আপনি সুখে থাকবেন না দুঃখে, তা নির্ভর করে আপনার চিন্তার উপর। আপনি সুখে থাকতে চাইলে সবসময় সুখেই থাকবেন, আর আপনি যদি আপনার মনে খারাপ চিন্তা নিয়ে আসেন তাহলে দুঃখ আপনার পিছু ছাড়বে না। আমাদের চিন্তা ভাবনাই আমাদের সবথেকে বড় বন্ধু এবং সবথেকে বড় শত্রু হতে পারে। নাম্বার 3, বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি দুর্বল ও ভীতু সেই ভাগ্যের হাতে নিজেকে সমর্পণ করে বসে থাকে। যিনি আত্মবিশ্বাসী ও শক্তিশালী তিনি কখনো ভাগ্যের উপর ভরসা করেন না, তিনি নিজের ভাগ্য নিজেই লেখেন। নাম্বার 4, বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সময় কখনো বরাবর একরকম থাকে না। জীবনে ভালো সময় আসলেও তার পিছু পিছু খারাপ সময় অবশ্যই আসবে। যে ব্যক্তি অকারণে কান্নাকাটি করেন তার হাহাকারও অন্যের চোখে জল এনে দেয়। নাম্বার 5, বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের গীতায় বলা হয়েছে যে কখনো শুধু বাইরের চেহারা দেখে কোনো সিদ্ধান্ত নিও না, কারণ ভগবান আমাদের বাইরেটা নয়, ভেতরটা দেখে বিচার করেন। নাম্বার 6, বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন অন্য কারোর ভরসায় জীবনের পথ হাঁটবেন না। অন্যের ভরসায় এগোলে তা না আপনাকে আনন্দ দেবে আর না আপনাকে লক্ষ্যের কাছে পৌঁছে দেবে। নিজের উপর ভরসা করে জীবনের পথে এগিয়ে চলুন, তাতেই মিলবে আনন্দ। তো বন্ধুরা, এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের বলা কিছু বাণী। বাণীগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাও।
এবং ভিডিও ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দাও। ধন্যবাদ।